গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা বেশ ভালো আছি। তো এখন সন্ধ্যার সময় তোমাদের সামনে আসলাম, একটুখানি একটুখানি মনটাও খারাপ। এই যে এখন একটুখানি বাইরে হাঁটাহাঁটি করে আসলাম, মানে ঘরের মধ্যে সবসময় থাকি, তো কেউ কেউ বলছে এনি টাইম ঘরের মধ্যে থাকো। আর বিকালবেলা এত ঘুম হয় না আমার, খুবই কমজোরি লাগে, সেজন্য একটু ঘুমাই, আর বাইরে যেতে ইচ্ছা করে না। তো আজকে আর কি ঘুমাইনি, এমনি শুয়েছিলাম কিন্তু ঘুমাইনি, তো একটুখানি ঘুরে টুরে আসলাম আর কি। এখনই এখন ছয়টা পার হয়ে গেছে, সাড়ে ছয়টার মতো বাজছে। এখন কিছু একটা খাবো, এখন দেখা যাক কী করি, রান্নাঘরে এখন যাবো, কী বানাই কি না বানাই কি না বানাই। তো মনটা বেশি একটা ভালো নেই। আজ মানে আজকে আমার ঠাকুমার আর কি বছর কি বলে যে বছরের একটা শ্রাদ্ধ হয় না, এক বছর পর। তো আমার ঠাকুমা মারা যাওয়ার এক বছর পূর্ণ হলো আজকে, তো আজকে আর কি শ্রাদ্ধ। তো অনেকে আসবে, শ্রাদ্ধ হয়ে গেছে এতক্ষণ, এখন খাওয়া দাওয়া চলছে হয়তো। মানে খুব খারাপ লাগছে, ঠাকুমার মানে মারা যাওয়ার সময়ও থাকতে পারলাম না, তখন এখানে সবে মাত্র এসছি, দু মাস হয়েছে না দেড় মাস হয়েছে, মানে অত তাড়াতাড়ি তো যেতেও পারবো না, মানে এসেই তো কেমন করে ছুটি যাই, ছুটি পাওয়া যাবে না এসেই, আর গেলেও আর কি মানে দেখতেই পাবো না আর কি, ওই জন্য আর গেলাম না। এমনিতে ঠাকুমা যখন আমরা এখানে আসছি তখন ঠাকুমা অসুস্থ ছিল, তারপরে মানে খুবই তার আগে আবার অনেক অসুস্থ ছিল যখন আমরা বাড়িতে ছিলাম, তখন আবার ধীরে ধীরে সুস্থ হয়ে উঠতেছে। তারপরে পরে শুনলাম যে হ্যাঁ হাঁটাহাঁটি করছে, তো সেই মানুষটা আবার অসুস্থ হয়ে পড়ছে তখন তো, তারপরে কয়েকদিন পরে তো চলেই গেলেন। তো আমি তখন এখানে আসা আর কি দেড় মাস দু মাসের মতো চলছে, সেই জন্য যেতে পারিনি, খুব খারাপ লাগছে। শ্রাদ্ধ তো থাকতে পারলাম না, বছরের শ্রাদ্ধ তো থাকতে পারলাম না, এটা আর কি। ঠাকুর দাদা তো একদম ছোটো বয়সে মারা গেছে, তখন হয়তো চার পাঁচ বছর বয়স ছিল, তখন ভালো করে জানি না, এত ছোটো ছিল চিনি না ঠাকুরদাকে। তো ঠাকুমাকেও আর কি দেখতে পেলাম না আর কি। ঠাকুর ঠাকুমা তো অনেক দিন পর মনে মনে করো ঠাকুমার বয়স অনেকটা হয়ে গেছে, কিন্তু তবুও ওর মতো কাজ আমরা করতে পারবো না, এরকম এত কাজ করে।
কী বলে রান্না বান্না সব কিছু ওকে মোছা কোছা ঘর, ঠাকুমার ঘরটা মাটির, পুরো নিজে মানে মোছা কোছা করতো, রান্না করতো। আর পাশে একটা মানে ঠাকুমার জমি আছে, ওখানে অনেক রকমের আর কি সবজি করতো। তারপরে আমি আবার যখনই বাবার বাড়ি আসতাম তখনই আমাকে আমার জন্য আবার টোপলা বানাই দিত আর কি। ওই জন্য খুব মিস করছি ঠাকুমাকে। আর যখনই আমি যাবো তখনই আমার জন্য মাছ কিনে নিয়ে আসবে, আমাকে খাওয়াবে আর কি। মাছ কিনে নিয়ে এসে নিজের টাকা দিয়ে কিনে নিয়ে এসে। তো যাই হোক, ওগুলো সব মানে সব থেকে ওগুলো খুব মিস করছি। আর এই যে সবজি টবজি দেয় আমাকে টোপলা বেঁধে, ওগুলোও খুব মিস করছি। যেমন নিজের মা দেয় ওরম করে ঠাকুমা ওরম করে নিজের মানে নিজের ক্ষেতের আর কি সবজি দিত, খুব ভালো লাগতো। কারণ আমার শ্বশুরবাড়িতে তো সবগুলাই কেনা। তারপরে তো আমি পরে ছেলের জন্য স্কুলের জন্য ভাড়া ছিলাম, ওখানে তো সব কিছু কেনা। শ্বশুরবাড়িতেও এমনিতে সব কিছু কেনা, জল ছাড়া সবই কেনা। কারণ আমাদের যেহেতু বাজারেই বাড়ি, শ্বশুরবাড়ি ওখানে জমি কাছে নেই, একদম দূরে আছে। সেখানে খালি ওই ধান টান ওগুলাই করা হয়, সবজি টবজি করা হয় না। কারণ দূরে, অত দূরে কে করতে যাবে সবজি, অনেক দূরে, সেজন্য। আর ওইটা আর কি, এগুলো খুব মিস করছি। কোনো সময় মনটা খুব খারাপ লাগছে আর কি। ওই জন্যে ভিডিও করার মানে সকাল থেকে ভিডিও অত করি নাই, করতে চাচ্ছিলাম মানে ভিডিও করার অত একটা ইচ্ছা করছে না, তবুও এখন ভাবলাম শুরু মানে শুরু করি আর তোমাদেরকে একটুখানি শেয়ার করি। ঠাকুমা মারা যাওয়ার সময় তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ যখন এখানে আসছি তখন এখানে পুরো মণিপুর স্টেটে একদম এসেছিলো না, নেট বন্ধ ছিল। এই নেট দেওয়ার তো যতদিন আমি তোমাদের সামনে ভিডিও দেওয়া হচ্ছে ততদিনই হচ্ছে নেট আসা, তার থেকে কম তার থেকে কম হবে। কারণ আমরা তো ওয়াইফাই নিছি, তার ওয়াইফাই নেওয়ার পরে দুই মাস পরে আবার নেট পুরো চালু করে দিয়েছে পুরো স্টেটে। তার আগে ছিল না জন্য আমরা আগে বাধ্য হয়ে ওয়াইফাই নিছি। অনেকে নিচ্ছে না, আমরা নিয়ে ফেলছি, তাই আর কি। তো চলো আর ভিডিও করবো তো এখন আর কোনো কিছু বলছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।